সহযোগিতা হেল্প করার বদলে যারা ডুবে গেছে বন্যার পানিতে তাদেরকে হেল্প করা বাদ দিয়ে যারা ডুবেনি তাদেরকে হেল্প করছে, সহযোগিতা করছে, আর যারা ডুবে গেছে তাদেরকে তো একদমই করছে না। এটা কেমন বিচার? এটা তো ঠিক না। যাদেরকে হেল্প করার দরকার তাদেরকে হেল্প করেন, আর যাদেরকে হেল্প করার কোনো দরকারই নাই তাদেরকে আপনারা হেল্প করছেন। এগুলো তো অন্যরকম, এগুলো তো ভালো না। আমরা অনেকেই অনেক সমস্যা পড়েছি, অনেকে বাড়ি ঘর থাকতে পারছে না, অনেকে চলে যাচ্ছে, যে যেখানে জায়গা পাচ্ছে সেখানে থাকছে, কেউ স্কুল মাঠে থাকছে, কেউ হতে পারে ভাড়া নিয়ে থাকছে, যে যেখানে জায়গা অবস্থান পাচ্ছে সেখানেই থাকছে। আরও অনেক ওই ইয়ে হচ্ছে, কারো ধরেন বাড়ি, অনেকে আছে এরকম বাড়ি ভেঙে গেছে, বাড়ি আরও যেগুলা অনেক সাইডে অপর সাইডে আছে যেগুলো একদম পানির কাছে আছে, ওগুলো তো ভেসে চলেই গেছে। মানে এরকম অনেক রকম মানুষ বিপদে পড়েছে, কিন্তু তাদেরকে খুঁজে হেল্প করো কি সাহায্য করতে হবে এগুলো তো করছে না কেউ, এগুলো একদমই করছে না। এগুলো দরকার যে এগুলো আপনারা আসেন, এসে দেখেন, তদন্ত করেন যে কোনগুলান হতে পারে ভেসে গেছে কিংবা বিপদে পড়েছে, অসুবিধার মধ্যে আছে, এদেরকে সাহায্য করেন আপনারা।